বাসায় কোনো পার্সেল আসলে তো আমার থেকে আমার ছেলেই বেশি এক্সাইটেড থাকে, আর ওই সবার আগে দৌড়ে চলে যায় পার্সেল নিয়ে আসতে। তো আমি হচ্ছে একটা সোফা কাভার অর্ডার করে দিয়েছিলাম, আর হচ্ছে আমার সোফাগুলো একদম নষ্ট করে ফেলছিল সাদ। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা অবশ্য সবাই জানেন যে বাচ্চারা আসলে কি করে, সোফার সাথে অল টাইম এখানে সময় কাটায় এবং হচ্ছে টিভি দেখে আর হচ্ছে নষ্ট করে ফেলে, নোংরা করে ফেলে। তো যার কারণে কিন্তু এটা আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমিও অনেকদিন থেকে ভাবছিলাম যে কিভাবে আসলে সোফাগুলোকে একটু ভালো রাখা যায়, যার কারণে এই সব কাভারগুলো অর্ডার করে দিয়েছিলাম। আমি যেখান থেকে অর্ডার করেছিলাম সেটা হচ্ছে আমি আমার হচ্ছে পোস্টে মেনশন করে দিব, আপনারা কিন্তু ওখান থেকে নিতে পারেন, কারণ ওখানে একদম অরিজিনাল যেই তুর্কির কাভারগুলো আছে একদম অরিজিনাল সলিড কাপড়ের তুর্কি কাপড়, সেই কাপড়টা দিয়ে ওরা বানিয়ে দেয়। হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে পাবেন এবং ওদের ওদের হচ্ছে লোগো থেকে শুরু করে ওদের হচ্ছে
স্টিকার সব কিছুই হচ্ছে একদম সুন্দর করে দেওয়া থাকে এবং ওদের যে হচ্ছে
নিচের ঝুলের ওখানটায় একদম রাবার সিস্টেম করে দেওয়া এবং রাবারটা এত স্মুথলি মানে হচ্ছে সেটিং হয়ে যায়, এটাতে এত সুন্দর লাগে তখন, মানে সব কিছু মিলে আপনারা কাপড়টা ধরলেই বুঝতে পারবেন কতটা স্মুথ এবং বাবলগুলো অনেক অনেক বেশি হচ্ছে ফুলানো থাকে, যার কারণে খুব সুন্দর দেখা যায়। আর অনেক হচ্ছে ইলাস্টিক টাইপের, যেটা হচ্ছে মানে স্টিচ একটু টান দিলেই অনেক দূর পর্যন্ত যায়, মানে ময়লা যে কোনোভাবেই এটাতে পড়লে বেশিক্ষণ স্থায়ী হবে না। সো এই যে খুব সুন্দরভাবে সেটিং করে দিয়েছে আমার ভাই। তো সেটিং করার পর কিন্তু এগুলো দেখতে আরও বেশি সৌন্দর্যটা বাড়িয়ে গিয়েছে। তো আপনারা অবশ্যই হচ্ছে যদি নিতে চান অবশ্যই এখান থেকে নিতে পারেন। এবং হচ্ছে দেখুন আমার সোফাগুলো দেখতে কেমন লাগছে আর আগে কেমন ছিল। তো যাই হোক, আমার মূল উদ্দেশ্য ছিল সোফাগুলোকে বাঁচানো। তো এই যে আরও একটা জিনিস অর্ডার করে দিয়েছিলাম, আমার টেবিলের চেয়ারগুলোর জন্য আমার কাভারের প্রয়োজন ছিল, তো আমি হচ্ছে দুইটাই ওখান থেকে অর্ডার করে দিয়েছিলাম। আর হচ্ছে আমার টেবিল কাভারের জন্য এই যে প্রিন্টেড থ্রি ডি প্রিন্টেড যে হচ্ছে ক্লোথগুলো পাওয়া যায়, তো এগুলো আমার অনেক অনেক বেশি ভালো লাগে, কারণ টেবিলে অনেক সুন্দরভাবে ফুটে থাকে। আমি জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে তো অনেক অনেক ভালো লাগে। এটা টেবিলে দিলেই মনে হচ্ছে একদম সব ফুলগুলো ফুটে আছে। তো যাই হোক, খা যেখানে আসলে বসে খাবো সেই বিষয়টা যদি একটু প্রাণবন্ত হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে বসে, যার কারণে আমিও হচ্ছে এটা অর্ডার করে দিয়েছিলাম। তো যাই হোক, আমার এই ক্লোথটি কেমন হয়েছে এবং হচ্ছে কালারটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর আপনারা হচ্ছে যদি আমার মতো ভুগতে থাকেন, মানে সব চেয়ার টেবিল এবং সোফা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, এরকম হলে আপনারাও কিন্তু চুজ করে নিতে পারেন এবং আপনারাও কিন্তু নিয়ে নিতে পারেন। তো এই যে আমি কিন্তু টেবিলে একদম সেট করে দিয়েছিলাম।
তো সেট করার পরে কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগছিল এবং গর্জিয়াস মনে হচ্ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে আমার টেবিলের ক্লথ, চেয়ার কাভার সহ এবং হচ্ছে সোফা কাভার সহ, অবশ্যই কিন্তু আমাকে জানাবেন যে কেমন লেগেছে। আর যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা ওই পেজে অবশ্যই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। ওখানে আপনারা একদম হান্ড্রেড পারসেন্ট সলিড এবং হচ্ছে হান্ড্রেড পারসেন্ট পিওর। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটু কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জানাতে ভুলবেন না কিন্তু।